নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। তিথি রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ দশমী তিথি, তাই আজ কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা, তাই শিমুলের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে দুপুর একটা ষোলো থেকে দুটো একচল্লিশ। সেই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা দশ থেকে সাতটা পঁয়ত্রিশ। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ক্ষেত্রে এই সময়কালে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে হানি হতে পারে, সতর্ক হন, বুঝে খরচ করুন। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, অর্থনৈতিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি। থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে বিশেষ সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক হন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় হতে পারে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। তুলা রাশি। মানসিক চিন্তা দূর হবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থনৈতিক সমস্যার সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে, সম্পত্তি লাভ হতে দেখতে পাবেন, কর্মের বিষয়ে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি।
চোট যাওয়া টাকা এই সময়কালের সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ হঠাৎ করে কোনো টাকা পয়সা চোট যেতে পারে, সতর্ক থাকুন। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন। অফিসে বিবাদ হতে পারে, গৃহে কোনো বিবাদ, বিতর্ক, ঝঞ্ঝাট সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে এবং আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দূরযাত্রার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হচ্ছে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মীন রাশি, কাজের বাধাগুলি দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।